নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই টেস্টি। বানানোটা এতটাই সহজ যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবেন। পিঠাটা তৈরি করার জন্য এখানে আতপ চালের গুঁড়োটা নিয়েছি, তবে সিদ্ধ চালের গুঁড়ো কিন্তু হবে না, আতপ চালের গুঁড়োটা দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। পাত্রে আমি পরিমাণ মতো জল দিয়েছি। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আমি এক বাটির মতো চালের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে লো আছে 5-7 মিনিটের মতো চালের গুঁড়োটাকে সিদ্ধ করে নেব। আর চালের গুঁড়ো যদি ভালোভাবে সিদ্ধ না হয় সে পিঠাগুলো কিন্তু ভালো হবে না, তাই চালের গুঁড়োটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডোর মতো পরিণত করতে হবে। আর আমি অফ ক্যামেরায় কিন্তু ডোটা তৈরি করে নেব। আর ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আপনাদের বেলে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা রুটির মতো তৈরি করে নিলাম। আর যতটুকু সম্ভব পাতলা করে তৈরি করে নিতে হবে। এখন আমি রুটিটাকে লেয়ার তৈরি করে নেব। আর ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আমি পুরো রুটিটা একইভাবে কেটে নিব। ডিজাইনটা তৈরি করার জন্য দুইটা কালার লাগবে, তাই একটা কিন্তু সাদায় রেখেছি আর একটা কালার দিয়েছি। আমি একইভাবে এই রুটিটাও কিন্তু এভাবে কেটে নিব। আমি এখানে দুইটা কালার দিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। আপনাদের কালারটা যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু সাদাটা দিয়ে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর যদি কালার পছন্দ হয় বা কালার হাতে থাকে তাহলে কিন্তু বিভিন্ন কালার দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। রুটিটা আমার কাটা হয়ে গেছে। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সাদা লেয়ারগুলো আমি দিয়ে দিলাম। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ, যে কেউ দেখলে এই ডিজাইনগুলো কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবে, তবে একটু দেখেই বুঝে নিতে হবে। সাদা লেয়ারগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার কালারটা আমি দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু একটার পর একটা এভাবে কিন্তু গেঁথে নিতে হবে।
ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এখন যেটা করতে হবে, এখন একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের কুকি কাটার না থাকলে সেক্ষেত্রে বয়নের যে ঢাকনাগুলো আছে প্লাস্টিকের, সেগুলো দিয়ে কিন্তু গোল করে কেটে নিতে পারেন, আর গোলটাও দেখতে খুব ভালো লাগবে। আর এটা কিন্তু খুব সহজেই, আমি আগেই বললাম যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে। আর এই ডিজাইনটা কিন্তু দেখতেও খুব ভালো লাগে। এই পিঠাগুলো তৈরি করতে বেশি সময় লাগে না, খুব কম সময়ে ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। এখন যেটা করতে হবে, এই পিঠাগুলোকে একটু হালকাভাবে সেঁকে নিতে হবে। তবে লো আছে এই পিঠাগুলোকে সেঁকে নিতে হবে। তেলে ভাজার আগে 30 সেকেন্ডের মতো এভাবে যদি আপনারা একটু পিঠাটা সেঁকে নেন তাহলে কিন্তু তেলটাও কম লাগবে, আর ভাজানো মানে কাঁচা জিনিস ভাজলে একটু যেটা সময় লাগে সেই সময়টাও কিন্তু লাগবে না। খুব সহজেই এই পিঠাটা ভাজানো হবে আর একবারে মুচমুচে হবে। আমার এই পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগলে একদিন হলেও ট্রাই করতে পারেন। সেঁকে নেওয়া হয়ে গেছে, আর একইভাবে সবগুলো আমি সেঁকে নেব। এবার চলুন আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়েছি আর হালকা আছে পিঠাগুলো এইভাবে ভেজে নিতে হবে, তবে উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এগুলো যেহেতু আগেই আমি সেঁকে নিয়েছি, পিঠাগুলো হতে বেশি সময় লাগবে না, খুব কম সময়ে একবারে মুচমুচে করে পিঠাগুলো ভাজানো হয়ে যাবে। তবে আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু ভাজানোর পরে গুড়ের শিরা অথবা চিনির শিরা তৈরি করে আপনারা খেতে পারবেন। আর দেখেন পিঠাটা ভাজানোর পরে কিন্তু আরও সুন্দর হয়েছে, আর একটা লেয়ারও কিন্তু খুলে যায়নি, হয়তোবা লক্ষ্য করেছেন। আমি একইভাবে আরেকবার ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে বেশ কয়েকটা পিঠা ভেজে নিয়েছি, এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা কতটা মুচমুচে হয়েছে হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন। আমি একইভাবে আরেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন। নমস্কার।